চলে আসলাম আজকে আবারও আপনাদেরকে নতুন একটা ভিডিও উপহার দিতে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে টাইম লক, মানে আপনাদের ফোনের যে লক, এই লক বিষয়ে আজকের ভিডিওটা হবে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহিত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আসলে স্কিপ করলে ভিডিও কিন্তু বোঝা যায় না, কাজগুলো ভালোভাবে বোঝা যায় না। তো স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের উপকারে দিবে। তো চলুন শুরু করা যাক। তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের ফোনের যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটের মধ্যে একটা ওয়েবসাইট আপনারা নেবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা আমার কাছে সবথেকে ভালো মনে হয়, এই জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো আমি গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে প্রবেশ করলাম। তো আসলাম হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। এখানে যে সার্চ বার আছে, এই সার্চ বারে লিখতে হবে হচ্ছে আনফিট। তো আমি লিখতেছি আনফিট। তো দেখেন উপরে কিন্তু চলে আসছে আনফিট। তা আপনারা আনফিটের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের ডিসপ্লেতে। এই তো দেখেন, ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তারপরে আপনাদের কী কী করতে হবে, এখান থেকে এই কোণার মধ্যে যে সার্চ বারটা আছে, এই সার্চ বারের মধ্যে একটা ট্যাপ দিবেন। তো সার্চ বারে ট্যাপ দেওয়ার পরে এরকম একটা সার্চ অপশন আসবে। আপনাদেরকে এখানে লিখতে হবে হচ্ছে টাইম লক। তো আমি লিখতেছি টাইম লক, আপনারাও লিখবেন টাইম লক। টাইম লক লেখার পরে আপনাদের মাঝে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। দেখেন, ঠিক এই ওয়েবসাইটটা আপনাদের মাঝে যখন আসবে তখন আপনারা কি করবেন, এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো আমি নিচের দিকে যাচ্ছি, আপনারাও নিচের দিকে যাবেন। তারপর দেখেন এখানে লেখা আছে ডাউনলোড। তো আমি ডাউনলোডের উপরে একটা ক্লিক করতেছি, আপনারাও ডাউনলোডের উপরে একটা ক্লিক করবেন। ডাউনলোডের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। তো আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল দেবেন। আমার ইনস্টল দেওয়া আছে, আপনাদের ইনস্টল দেওয়া থাকবে না। আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসে দেখেন আপনাদের ফোনের মধ্যে এখন এই অ্যাপসটা শো করবে।
তো এই তো দেখেন স্ক্রিন লক, এই অ্যাপসটা কিন্তু আপনাদের ফোনে এখন শো করবে। তো আপনারা কি করবেন, এই অ্যাপসের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম আমি। এখন এখানে একটা অ্যাড শো করবে। এই অ্যাপসের মধ্যে যখন আপনি প্রবেশ করবেন তখন একটা অ্যাড শো করে। তো এই তো আমাদের মেইন কাজ যেটা, সেটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার ফোনটা লক হয়ে গেছে। তো এই লকটা যদি আমি এখন খুলতে যাই, ধরেন আমার এই ফোনের আগের যে লকটা ছিল সেটা হচ্ছে 5566, লক কিন্তু খুলবে না। অথবা মনে করেন আপনার ফোনে দেয়া আছে 3366, লক কিন্তু খুলবে না। এখন এই লকটা খুলতে গেলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের মোবাইলের সময়টা দেখতে হবে যে এখন কয়টা বাজে। তো আমার এখানে সময় দেখাচ্ছে 1টা 51 মিনিট। তো আমি কি করব, 0151, এই তো দেখেন 1টা 51 তুলে দিছি, আমার কিন্তু লকটা খুলে গেছে। তো লক খোলার পরে এখানে দেখেন একটা ইয়াক আছে, এই যে ইনেবল লক। তো এই অপশনটা আপনারা অ্যালাউ করে দিবেন। এই ইনেবল লকটা অ্যালাউ করে দেওয়ার পরে এখানে কিছু পারমিশন চাবে, পারমিশনটা দিবেন। আর ভেরিফিকেশন রিকভারি একটা পিন চাবে আপনাদের কাছে, তো একটা রিকভারি পিন দিবেন। রিকভারি পিন দেওয়ার পরে আপনাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে আসবেন। তো এখান থেকে বের হয়ে আসলেন, আপনাদের কাজটা কিন্তু এখন সম্পূর্ণভাবে হয়ে গেল। এখন যদি আপনারা ফোনটা লক করে রাখেন, সেই লক কিন্তু আর অন্য কেউ খুলতে পারবে না। এখন আপনি আগের লক যদি দেন তাহলে কিন্তু কাজ হবে না। আপনার ঘড়িতে যে সময় শো করবে সেই সময় অনুযায়ী আপনাকে এই লকটা খুলতে হবে। এই সময় অনুযায়ী যদি খুলতে না পারেন, অন্য কোনো লক চাপলে, অন্য কোনো নাম্বার চাপলে কিন্তু কাজ হবে না। ঘড়িতে সময় যদি 1টা 53 বাজে, 1টা 53 বসাইতে হবে, তাহলে আপনাদের লকটা খুলবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা আশা করি সবাই জানাবেন। যদি ভালো লাগে থাকে আপনাদের অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার দিবেন, যাতে এই ভিডিওটা পরবর্তীতে আপনি আবার দেখতে পারেন, দেখে অন্য আরেকজনকে শেখাইতে পারেন। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা অন করবেন। বেল আইকনটা অন করলে হবে কি, আমার যে ভিডিওগুলো আমি আপলোড দেবো সবার প্রথমে আপনার কাছে আমার এই ভিডিওটা চলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।